আমি নীলা। এই নামটা শুনলেই এখন মানুষ একটা শব্দ আগে মনে করে, ডিভোর্সি। কিন্তু কেউ জানে না, এই শব্দটার আগে আমি ছিলাম একটা মেয়ে, স্বপ্নওয়ালা, বিশ্বাসী, ভালোবাসতে জানা একজন মানুষ। আমার বিয়ে হয়েছিল খুব সাধারণভাবে। তখন সবাই বলেছিল, ভাগ্য ভালো হয়েছে তোমার, শহরের ছেলে পেয়েছো। আমি নিজেও তাই ভেবেছিলাম। বিয়ের প্রথম কয়েক মাস ভালোই কেটেছিল, কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে শুরু করলাম, আমি যেন কারো স্ত্রী নই, আমি যেন একটা বোঝা। সে আমার কথা শুনতো না। আমি কিছু বলতেই বলতো, তুমি কিছু বুঝো না, তোমার মাথায় বুদ্ধি নেই। শুরুর দিকে ভেবেছিলাম রাগের কথা, চুপ থাকলেই ঠিক হবে। আমি চুপ থাকতাম সব সময়। একদিন তরকারিতে লবণ একটু কম হয়েছিল, সে আমার দিকে থালা ছুঁড়ে মেরেছিল। আমি চমকে উঠেছিলাম, কিন্তু কান্না করিনি, কারণ আমি তখনও ভাবতাম সব দোষ আমার। আমি কাউকে বলিনি, আমার মাকেও না, কারণ জানতাম মা বলবে, মেয়ে মানুষ, সহ্য কর। আমি সহ্য করেছি, কিন্তু একদিন সহ্য করার জায়গাটা শেষ হয়ে যায়। সেদিন কোনো ঝগড়া হয়নি, কোনো চিৎকার হয়নি, শুধু এক টুকরো কাগজ, তালাকনামা। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না যে মানুষটার জন্য আমি সব ছেড়ে এসেছিলাম, সে আমাকে কাগজে কলমে ছুঁড়ে ফেললো। আমি বাবার বাড়ি ফিরে এলাম। গ্রামের মানুষ তখন নতুন গল্প পেয়ে গেল। কেউ বলল, নিশ্চয়ই মেয়েটার চরিত্র ভালো না। কেউ বলল, স্বামীর কথা শুনিনি। আমি চুপ করে শুনতাম, কারণ আমার মুখ খুললে সমাজের কান বন্ধ হয়ে যেত। অনেক রাত আমি ঘুমাতে পারিনি। নিজেকে প্রশ্ন করেছি, আমি কি সত্যি এত খারাপ? একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম, চোখে ভয়, মুখে ক্লান্তি, ভেতরে ভাঙা একটা মানুষ। সেদিন আমি প্রথমবার নিজের সাথে কথা বললাম। আমি বললাম, নীলা, তুমি কি সত্যি শেষ হয়ে গেছো? আয়নার ভেতর থেকে একটা শান্ত কণ্ঠ বলল, না, তুমি এখনো দাঁড়িয়ে আছো। সেই দিন থেকেই আমি বদলাতে শুরু করলাম। আমি সেলাই কাজ শিখলাম, ছোট করে অর্ডার নিতে শুরু করলাম, নিজের টাকার নিজের ওষুধ কিনলাম, নিজের জন্য নিজের কাপড় কিনলাম। মানুষ তখন বলল, ডিভোর্সি হয়ে আবার কাজ করছে। আমি হেসে ফেললাম, কারণ প্রথমবার আমি জানতাম আমি ঠিক পথেই আছি। একদিন হঠাৎ সে লোকটা আবার আমার সামনে দাঁড়ালো। চেনা মুখ, চেনা চোখ। বলল, ভুল হয়ে গেছে, ফিরে চলো। আমি তাকালাম, ভয় পেলাম না, কাঁপলামও না। আমি শুধু বললাম, যে মানুষ আমাকে মানুষ মনে করেনি, তার কাছে আমার ফেরার কিছু নেই। সে চুপ করে চলে গেল। আজ আমি এখনো একা, কিন্তু অসহায় নই। আমি এখন জানি, একজন নারী তালাক পেলেই শেষ হয়ে যায় না। শেষ হয় তখনই যখন সে নিজেকে হারিয়ে ফেলে। আমি নিজেকে হারাইনি, আমি এখনো দাঁড়িয়ে আছি। সে চলে যাওয়ার পর অনেকক্ষণ আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম। মনে হচ্ছিল জীবনের একটা অধ্যায় সত্যি বন্ধ হয়ে গেল। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, আমার বুকের ভেতর আর সেই পুরনো কষ্টটা ছিল না। আগে যে নামটা শুনলেই হাত কাঁপতো, আজ সেই নামটা শুনেও আমি স্থির ছিলাম। আমি বুঝে গিয়েছিলাম, ভালোবাসা মানে ফিরে যাওয়া না, ভালোবাসা মানে নিজেকে আর হারাতে না দেওয়া। সেই রাতেই আমি মাকে বললাম সব কথা, যা এত বছর চেপে রেখেছিলাম। মা অনেকক্ষণ চুপ করেছিল, তারপর বলেছিল, তুই যদি আগেই বলতিস। এই কথাটার ভেতরে কোনো অভিযোগ ছিল না, ছিল গভীর আফসোস। আমি তখন বুঝলাম, শুধু আমি না, আমার মতো আরো অনেক মেয়ে নীরবতায় কষ্ট পায়। পরের দিন থেকে আমি আর লুকাইনি। আমি স্পষ্টভাবে বললাম, হ্যাঁ, আমি ডিভোর্সি, কিন্তু আমি দুর্বল না। অনেকেই অবাক হয়ে তাকাতো, কেউ কেউ মুখ ফিরিয়ে নিত, কিন্তু কিছু মেয়ের চোখে আমি অন্য কিছু দেখতাম, ভরসা। একদিন বাজারে এক অচেনা মেয়ে এসে বলল, আপু, আপনার কথা শুনে সাহস পাই। সেই দিন আমি বাড়ি ফিরে অনেক কেঁদেছিলাম, কিন্তু সেটা আর অসহায়ের কান্না ছিল না, ওটা ছিল শক্ত হওয়ার কান্না। আমি ধীরে ধীরে নিজের কাজ বড় করলাম, মেয়েদের সেলাই শেখাতে শুরু করলাম। আমার ঘরটা একদিন ছোট একটা শেখার জায়গা হয়ে উঠল, যেখানে কেউ বিচার করতো না, শুধু শেখাতো, শোনাতো, শক্ত করত। গ্রামের মানুষ তখন নতুন করে বলতে শুরু করলো, ওই মেয়েটা বদলে গেছে। হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ যে মেয়ে একদিন কথা বলার সাহস পেত না, আজ সে অন্য মেয়েদের বলতে শেখায়, নিজেকে হারিও না। আজও রাতে আমি একা ঘুমাই, আজও কিছু অভাব আছে, আজও সমাজ পুরোপুরি বদলায়নি, কিন্তু একটা জিনিস বদলে গেছে, আমি আর ভয় পাই না। আমি জানি আমি ডিভোর্সি হয়েছি, কিন্তু পরাজিত হইনি। আমি জানি গল্পটা শুধু আমার না, এই গল্পটা সেই সব মেয়ে যারা এখনো চুপ করে সহ্য করছে। আমি তাদের বলি, শেষ করে নাও, তুমি শুধু নতুন করে শুরু করছো। আমি নীলা, আমি ভেঙেছিলাম, কিন্তু আজ আমি এখনো দাঁড়িয়ে আছি। আমি নীলা। এক সময় আমার পরিচয় ছিল কারো স্ত্রী, আজ আমার পরিচয় আমি নিজে। সে চলে যাওয়ার পর কয়েকদিন খুব অদ্ভুত লাগছিল। মনে হতো এত বছর যার জন্য নিজের হাসি, নিজের ইচ্ছা, নিজের মতামত সব চেপে রাখলাম, সে যদি সত্যিই ভুল বুঝে থাকে। এই প্রশ্নটা আমাকে আবার দুর্বল করতে চেয়েছিল, কিন্তু আমি নিজেকে একটাই কথা বলেছি, যে মানুষ আমাকে কাঁদিয়ে ভালো ছিল, সে আমাকে ভালোবেসে ফিরতে পারে না। আমি আর ফিরে তাকাইনি।
তো এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিও ও গল্পর সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা গল্প যে আপনাদের মাঝে শেয়ার করি এটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি প্রতিদিন যে গল্পগুলো বা আমার ব্লগ ভিডিওগুলো দিয়ে থাকি, সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে এবং আপনারা তা দেখতে পারবেন।
আর আপনারা কোন ধরনের গল্প শুনতে চান, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।